দয়াল মুর্শিদ বিনে গো আপন বলতে কেহ নাই জগতে মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ বিনে গো আপন বলতে কেহ নাই জগতে মারহাবা। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববে থেকে আপন বলতে কে নাই জগতে মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না লোহা রে বা নাইদার কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ গুণ মনি গো লোহা রে বা নাইদার কানসা সোনা মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ রাই থইলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই মারহাবা। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবর জীবন বাধ্য মারহাবা আল্লাহ আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য মারহাবা আল্লাহ আল্লাহ। আর হামেশা প্রতিপাদ্য তোমার গুণ গাই মারহাবা।
আর হামেশা প্রতিপাদ তোমার গুণ গাই আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা আল্লাহ আল্লাহ। দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাঙাই আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাঙাই আল্লাহ রাইতইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা জাগাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের গো, গাউসে পাক আব্দুল কাদের গো, আউলিয়ার শিরোমণি তুমি গাউস আউলিয়ার শিরোমণি মারহাবা। গাউসে পাক আব্দুল কাদের, গাউসে পাক আব্দুল কাদের, আউলিয়ার শিরোমণি তুমি গাউস কুতুবে রাব্বানি মারহাবা। রমজান মাসের পয়লা তারিখে আসলা গাউস মায়ের গর্ভ থেকে দুনিয়াতে মারহাবা আল্লাহ আল্লাহ। রাখলা তুমি রোজা সেই দিন, রাখলা তুমি রোজা সেই দিন, খাও নাই কিছু মাওলার বয়ে গে তুমি গাউস কুতুবে রাব্বানি মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের খেলা খেল সো খাজা রে ও খাজা খেলা সমত কার বুস্তরে কান দাইয়ার খাজা মিলাই সবাজা হার রে প্রেমের খেলা খেলছো খাজা রে মারহাবা আল্লাহ আল্লাহ। আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে মারহাবা আল্লাহ আল্লাহ। আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার হৃদয় হৃদয় হীরা কাঞ্চা মনি মুক্তা স্বর্ণ আর রতন মারহাবা আল্লাহ আল্লাহ। না পাইলে হারাইয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, না পাইলে হারাইয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুশকিল কুশা কেমন দন চিনলাই না রে মন, মুশকিল কুশা কেমন দন চিনলাই না রে মন, যেই না মেরি দোহাই দিলে দূরে যাই সমর, ববে আর নাই রে দন মারহাবা আল্লাহ আল্লাহ। ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন। মুশকিল কুশার নাম লয় করিয়া শরণ, ববে আর নাই রে দন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিনেতে এক জন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে এক জন, হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দবন মারহাবা আল্লাহ আল্লাহ। ববে আর নাই রে দন, ববে আর নাই রে দন। মুশকিল কুশার নাম লয় করিয়া যতন, ববে আর নাই রে দন মারহাবা। নবী রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপন জন মারহাবা।
উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা নবী কিছু বোঝেন না। হাইরে মুমিন ভাই নবী সারা আপন কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ নবী সারা আপন কেহ নাই গো মুমিন ভাই নবী সারা আপন কেহ নাই। মারহাবা। মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে নবী আসলেন এই দরাই। মারহাবা। পবিত্র ওই মুখে দুধ খাইলেন যার বকে, ধন্য হইল বিবি হালিমা। হাইরে মমিন ভাই নবী সারাই আমরা আপন কেহ নাই। মারহাবা। নবী সারাই আমরা আপন কেহ নাই রে মমিন ভাই নবী সারাই আমরা আপন কেহ নাই। মারহাবা আল্লাহ। তোমরা কে যাও রে আমার নবী যিনি দরবার, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যাও, তোমরা কে যাও রে। মারহাবা। আমার নবী মায়ার নবী দুই কোলের সরদার, অসংখ্য সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। ওই নবীকে বাসলে ভালো হবে পিয়া রাখো দাঁড়, তোমরা কে যাও রে। মারহাবা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত পশ্চিম এরালিয়া কাকিয়ার আবদা সুন্নি যুব সংঘের উদ্যোগে উনিশতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আলেম উলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে তলেবুল এলেম ভাই বাবারা, পর্দার অন্তরালের কত আমার মা বোনেরা, তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইবে কার কাছে? রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামেরু সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। মাবুদ তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে ও আল্লাহ, মায়ার নজর করে তাকে দেখো কত বান্দারা হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে গো আল্লাহ। এমন আব্বা যাদের কবরে, আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়। যাদের এমন মা দুঃখিনী কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, অনেকের মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, প্রত্যেকের আম্মা আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। এই কাকিয়ার আবদা সুন্নি যুব সংঘের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আমার সাদেক ভাই সহ এলাকার যত মানুষ এই মাহফিলটার জন্য পরিশ্রম করে তাদের প্রত্যেককে তোমার কুদরতের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। উনিশতম মাহফিল কিয়ামত পর্যন্ত মাহফিল দায়েম এবং কায়েম রাখো রাব্বুল আলামিন। আল্লাহ সাদেক ভাইয়ের মা বাপ নাই, উনি দোয়া চাইছে খাস করে। আমার ডাইনে আমার বামে দুইজন দোয়া চাইছে, আমার একজন ভাইও দোয়া চাইছিল। প্রত্যেকের খাস দোয়া কবুল এবং মঞ্জুর কইরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে সবাইকে রাইখা মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।